সো my favourite viewers, আজকে আমি আমার মায়ের কাছে শিখব 32 সাইজের ব্লাউজের একটা ফর্মা কাটা। এই ফর্মা দিয়ে তোমরা যে কোনো ডিজাইনার 32 সাইজের ব্লাউজই করতে পারবে। তো সুতরাং চলো মায়ের কাছ থেকে বিভিন্ন মাপ অনুযায়ী, যেমন বুকের ছাতি, কোমর ইত্যাদির মাপ দিয়ে কিভাবে একটি 32 সাইজ ব্লাউজের ফর্মা সুন্দরভাবে তৈরি করা হয় এইটা তোমরা শিখে নাও। আর তোমাদের সাথে চলো আমিও শিখি।
হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি একটা ভক্তদের নর্মাল ব্লাউজে 32 সাইজ ব্লাউজের ফর্মা কেটে দেখাবো। ঝুল দিলাম 14.5, সেলাই পরে 14.5 15 ঝুল দিলাম, সেলাই পরে 14 ইঞ্চি থাকবে। পুট 12 ইঞ্চি পুট। এটা আমি একটা ডিপ গলা ব্লাউজ কাটবো। 32 সাইজ ব্লাউজের বগল হয় 8 ইঞ্চি। কোমরটা 16, আমি এটা কোন গলা, পিঠটা কোন গোল না করে কোন গলা করে দিচ্ছি।
দেখো ভক্তরা, এই যে পিঠটা। এবার আমি সামনের পাটগুলো পাটে পাটে কাটবো। আমি এই কাঁদিটা একটু কেটে দেবো। কাঁদিটা কেটে না দিলে এই দিকটা মানুষের উঁচু থাকে, এই দিকটা নিচু থাকে, ওই জন্য কাঁদিটা একটু কেটে দিতে হয়। কাঁদিটা কেটে দিলাম। এবার আমি এখান থেকে এটা 6 দিলাম, এটা মোট 12 হবে।
এবারে কাটবো আমি বাটি। 4 5, 5 আর 4 9। 5.5। দেখো ভক্তরা, এই গলাটা, সামনের গলাটা আমি 6.5 ইঞ্চি ডিপ দিয়েছি। হ্যাঁ, 6.5। এবার আমি এটা একটু সমান করে দেব।
7.5, 7.5। এটা আমি কাটছি তলার বাটিটা, উপরের বাটি হয়ে গেল, এটা তলারটা। এটা তলারটা। এবার দেখো ভক্তরা, এই যে এটা এই, এটা এই জুড়লে এই হয়ে যাচ্ছে। এবার এটা এই, হ্যাঁ, এবার আমি এই নিচেরটা দেবো, নিচের পাটটা 4.5 ইঞ্চি, সামনের দিকটা হবে 4.5 ইঞ্চি, এইদিকে হবে 3 ইঞ্চি। 4.5 আর 3 17। এই যে ফুল বডিটা হয়ে গেল। এবার হাতা, ব্লাউজ কাটতে গেলে ফর্মা ছাড়া ব্লাউজ হয় না, কাটা যায় না। কিন্তু যখন ব্লাউজ আসে না তখন ওই ফর্মা বানিয়ে নিতে হয়, নিয়ে ব্লাউজটা কাটতে হয়। আমি এর ব্লাউজটার আমি হাতাটার মাপ দেব, যেহেতু মহড়াটা আছে আমার 8 ইঞ্চি, 8। হাতার মুখটা দেবো আমি 5.5 ইঞ্চি। তোমরা ব্লাউজের যে যেমন হাতে ঝুল দেবে সে তেমন, কেউ 9 দেয়, কেউ 8, কেউ 10ও দেয়, 10 12। একটু লম্বা সাইজের লোক হলে 12 ইঞ্চি দিতে হয়। এইবার একটা জিনিস বলবো লাস্টে, বডির এই দিকটা শর্ট, এই দিকটা বেশি, ওই জন্যে এই যে এখানে যে আমি ছোট বড় নিয়েছি, হাতাটা আমি এই হাতারটা আমি এখান থেকে এইভাবে কেটে নেবো, এই নিয়ে এই কেটে নিলাম, নিয়ে এই যে এবার আমি লাগিয়ে দিচ্ছি। এইটা আমার সামনের দিকে হচ্ছে, এই যে এটা হচ্ছে সামনের দিকটাই এই, আর এটা পিছনে। এইবার একটা একটা করে দেখাই। এটা 32 সাইজের একটা নর্মাল ব্লাউজের পিঠ। আচ্ছা, এটা পাশেরটা, এটা উপরের বাটি, এটা নিচের বাটি, এটা তলারটা, এলটা, এইটার হাতা।
আজকে এই অবধি, আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে। নমস্কার, হরে কৃষ্ণ।
এই লাস্টের দিক দুটো কেটে দিতে হবে।